একটি চালের বল বনাম একটি পার্সিমন বীজ। কাঁকড়াকে ঠকিয়ে বানর কি পার পেয়ে গেল? কিভাবে দুর্বল কাঁকড়া তার সামান্য বন্ধুদের নিয়ে দুষ্ট বানরের উপর ভয়ঙ্কর প্রতিশোধ নিল? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম কাঁকড়া ও বাঁদরের যুদ্ধ। অবশ্যই the battle of the monkey and the crab, জাপানের অন্যতম জনপ্রিয় লোককথা, যার নাম সারু কানি গাসেন। এটি একটি প্রতিশোধের গল্প, যেখানে দুর্বলরা একত্রিত হয়ে শক্তিশালীকেও পরাজিত করে। একদা এক গভীর বনের ধারে একটি ছোট্ট কাঁকড়া তার খাবার খুঁজতে খুঁজতে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল গাছের নিচে একটি সুন্দর চালের বল পড়ে আছে। চালের বলটি দেখে কাঁকড়াটি খুব খুশি হলো। সে ভাবলো, আজ আহ আমার কপাল খুবই ভালো, চালের বলটি নিয়ে আমি আমার বাড়িতে যাব এবং সযত্নে রাখব। কাঁকড়াটি যেই না চালের বলটি তুলে নিতে যাবে, অমনি একটি দুষ্ট বানর গাছ থেকে লাফিয়ে নিচে নামলো। বানরটি তার সহজাত চাতুর্য নিয়ে কাঁকড়ার কাছে এসে বলল, আরে কাঁকড়া ভাই, তুমি কি করছো? তুমি তো চালের বল নিয়ে কি করবে? এটা তো তোমার খাওয়ার জিনিস নয়। কাঁকড়াটি মিনতি করে বলল, না বানর ভাই, আমি এটা বাড়িতে নিয়ে যাচ্ছি, আমি এটা যত্ন করে রাখব। বানরটি ঠোঁট বাঁকিয়ে বলল, আমার কাছে একটি বীজ আছে, কাকি ফল অর্থাৎ পার্সিমনের বীজ। যদি তুমি তোমার চালের বলটি আমাকে দাও, আমি তোমাকে এই বীজটি দিব। তুমি এই বীজটি পুঁতলে অনেক সুস্বাদু কাকি ফল পাবে। সরল কাঁকড়াটি ভাবল, চালের বল তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু বীজ পুঁতলে অনেক ফল পাওয়া যাবে। তাই সে বানরের কথায় রাজি হয়ে গেল এবং চালের বলটি বাঁদরকে দিয়ে কাকি ফলের বীজ নিয়ে নিল। বাঁদরটি খিলখিল করে হেসে চালের বলটি নিয়ে চলে গেল। কাঁকড়াটি বীজটি নিয়ে তার বাড়ির উঠানে সযত্নে পুঁতে দিল। সে রোজই সেই বীজে জল দিত এবং সেটি যত্ন করত। কিছুদিনের মধ্যে বীজ থেকে একটি চারা বের হলো। এরপর চারাটি বড় হয়ে ছোট্ট গাছে পরিণত হলো।
গাছটিতে সুন্দর সুন্দর কাকি ফল ধরতে শুরু করলো। একদিন কাঁকড়াটি গাছটির দিকে তাকিয়ে দেখলো যে ফলগুলো পেকে লাল টসটসে হয়ে গেছে, কিন্তু কাঁকড়াটি ছোট্ট হয় সে গাছে উঠতে পারছিল না। এমন সময় সেই দুষ্ট বানরটি আবারও এলো। সে কাঁকড়াটিকে বলল, আরে কাঁকড়া ভাইয়া, তোমার গাছে তো অনেক ফল ধরেছে, তুমি তো গাছে উঠতে পারো না, আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি গাছে উঠে ফলগুলো পেড়ে দেব। কাঁকড়াটি খুশি হয়ে বলল, হ্যাঁ বাঁদর ভাইয়া, খুব ভালো হয়, তুমি দয়া করে ফলগুলো পেড়ে দাও। বাঁদরটি সঙ্গে সঙ্গে গাছে উঠল, কিন্তু সে কি করলো, সে ভালো ভালো পাকা ফলগুলো নিজেই খেয়ে ফেলল এবং কাঁকড়ার দিকে পচা কাঁচা ফলগুলো ছুঁড়ে মারতে লাগলো। একটি বড় কাঁচা ফল কাঁকড়ায় মাথা লাগলো। কাঁকড়াটি ভীষণ ব্যথা পেয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মাটি তখন হেসে হেসে ফল খাচ্ছিল। কাঁকড়াটি খুব রেগে গেল, কিন্তু সে বানরের সাথে পেরে উঠল না। বানরটি সব পাকা ফল খেয়ে নিয়ে গাছ থেকে নেমে পালালো। কাঁকড়াটি তার আঘাতপ্রাপ্ত মাথায় হাত বোলাতে বোলাতে বাড়িতে ফিরে গেল। সে খুব দুঃখিত এবং হতাশ হয়ে পড়ল। কাঁকড়ার বাড়িতে তার কিছু বন্ধু ছিল, একটি মৌমাছি, একটি ডিম, কিছু চালের গুড়, কিছু শিমল তুলার মণ্ড, একটি কলেরায় আটা বা ময়দা ভরা হামানদিস্তা এবং একটি কাঁটাওয়ালা চারা। কাঁকড়াটি তার বন্ধুদের কাছে বাঁদরের সব দুষ্টমির কথা বলল, কিভাবে সে তাকে ঠকিয়েছে, কিভাবে তাকে আঘাত করেছে। সব শুনে বন্ধুরা খুবই রেগে গেল এবং তারা সিদ্ধান্ত নিল যে কাঁকড়ার হয়ে বাঁদরের প্রতিশোধ নেবে এবং একটি পরিকল্পনা করল। পরের দিন বাঁদরটি আবার সেই পথে যাচ্ছিল। সেই কাঁকড়ার বাড়ির পাশ দিয়ে যেতেই মৌমাছি বলল, এই তো বাঁদর আসছে, এখন আমাদের প্রতিশোধের পালা। বাঁদরটি সেই কাঁকড়া বাড়ির উঠানে পা দিল, এমনি মৌমাছি ঝপ করে উড়ে এসে বাঁদরের নাকে একটি কঠিন হুল ফুটালো মৌমাছিটি। বাঁদরটি ব্যথায় চিৎকার করে উঠল, তার সাথে সাথে লাফিয়ে উঠল। ব্যথা পেয়ে বানরটি দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। সেই রান্নাঘরের কাছে পৌঁছালো, এমনই হামান দিস্তাটি ছাদের উপর থেকে তার উপর সজোরে পড়ল। ধপাস!
পরে একটি শব্দ হলো এবং বানরটি মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ল। বানরটি কোনো মতো হামাগুড়ি দিয়ে দরজা দিয়ে বেরোনোর চেষ্টা করলো। সেই দরজার কাছে পৌঁছালো, এমনি সেই ডিমটি সশব্দে ফেটে গেল। তার গরম ভাব বানরের গায়ে লাগলো। উফ, কি গরম বলে বানর বাঁদরটি আবারও ছটফট ছটফট করতে লাগলো। ব্যথায় কাতর হয়ে বাঁদরটি বাইরে যাওয়ার জন্য দৌড়াতে শুরু করলো। সে যেই উঠানে পাড়া দিল, অমনি কাঁটাওয়ালা চারা গাছটি তার নরম গায়ে অসংখ্য কাঁটা বিধিয়ে দিল। বাঁদরটি আর সহ্য করতে পারল না। সে ব্যথায় চিৎকার করতে করতে দৌড়ে পালাতে লাগলো। অতঃপর আর কখনো সেই এলাকায় সে আর ফিরে আসেনি। কাকড়াটি এবং তার বন্ধুরা খুব খুশি হলো। তারা বাঁদরটিকে উচিত শিক্ষা দিতে পেরেছিল। তাদের প্রতিশোধ পূরণ হয়েছিল। তারা বুঝতে পারল যে একা হয়তো শক্তিশালীকে হারানো কঠিন, কিন্তু যখন সবাই একসাথে হয় তখন তখন দুর্বলরাও অনেক শক্তিশালী হতে পারে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানান। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.